ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি লম্বা হাদিস বর্ণনা করেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রে আমার ঘরে থাকার পালা ছিল। তো রাত্রিবেলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরেই শুইছেন। তো রাত যখন গভীর হলো, এক পর্যায়ে আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ খুলে বিছনার মধ্যে দেখি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। আমি মানুষ, তা আমার মনের মধ্যে সন্দেহ জাগছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আজকে আমার ঘরে থাকার কথা, এবং ছিল না আমার ঘরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য কোনো বিবির ঘরে চলে গেলেন কিনা আজকে, এই ধরনের প্রশ্ন, এই ধরনের সন্দেহ আমার মনে উকি দিল। কে বলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়ে পড়লেন। বের হয়ে দেখেন যে জান্নাতুল বাকি এক বড় কবরস্থান মদিনায়, জান্নাতুল বাকির পাশে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ানো, কবর জিয়ারত করছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টের পেলেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসছেন, তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা, তুমি কি এই ভয় করছো যে আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার উপর জুলুম করবে? আল্লাহ রাসূল তোমার হক নষ্ট করবে? হে আয়েশা, জেনে রাখো যে আল্লাহ আল্লাহ রাসূল কারো হক নষ্ট করেন না, আল্লাহ আল্লাহ রাসূল কারো প্রতি জুলুম করেন না। আয়েশা, ব্যাপারটা হলো আজকে রাত্র অত্যন্ত বরকতময় রাত্র, অত্যন্ত ফজিলতপূর্ণ রাত্র। আজকে রাত্র হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এই রাতে আল্লাহ পাক আরব দেশের মধ্যে প্রসিদ্ধ গোত্র ছিল গনম গোত্র। ওই গোত্রের মধ্যে ছাগল লালন পালনের বিষয়টা প্রসিদ্ধ ছিল। ওই গনম গোত্রের লোকেরা অত্যাধিক পরিমাণে ছাগল কি করতেন? লালন পালন করতেন। আয়েশা, এই গানাম গোত্রের হাজারো ছাগলের লাখো কোটি লাখো যে পশম পরিমাণ মানুষকে আল্লাহ পাক এই রাত্রে ক্ষমা করে দিবেন।
তো আমি এই রাত্রে এই জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন তাদের মাগফিরাত কামনা করার জন্য, তাদের সাথে জিয়ারত করার জন্য আমি এখানে চলে আসছি। আমি তাদের জন্য মাগফিরাত কামনা করছি, তাদের সাথে সাক্ষাৎ করছি। তো এই শাবানের মধ্যরজনীটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত্র। এই রাত্রে আল্লাহ পাক অসংখ্য মানুষকে কি মাফ করে দেন, ক্ষমা করে দেন। অসংখ্য মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। সেই জন্য এই রাত্রে, এই শাবানের মধ্যরজনীতে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাইতে হবে, ক্ষমা চাইতে হবে নিজের পাপের জন্য, নিজের কৃতকর্মের জন্য। এই মধ্যরজনীতে, শাবানের মধ্যরজনীতে আল্লাহ পাকের কাছে কি করতে হবে? চাইতে হবে। যেহেতু আল্লাহ পাক অসংখ্য মানুষকে মাফ করে দিবেন, আমার নামটাও যাতে ওই মাফির, ওই ক্ষমাপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হয়।